ঘুরিয়ে দেবো সব। আচ্ছা, 26 মন্দির যাবো তাই তো? ঠিক আছে, চলুন 26 মন্দির। বন্ধুরা, আমরা এখন অটোতে উঠে পড়েছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে 26 মন্দির। এখানে 4টে মন্দির আছে দর্শনীয় স্থান। তো ফার্স্টে আমাদেরকে অটো কাকু নিয়ে যাচ্ছেন 26 মন্দির। তো চলো আমরা আগে 26 মন্দিরে ঘুরে নিই, তারপর আবার এখানে শ্যামসুন্দর জিউ মন্দিরে ফিরে আসবো, এসে আমরা এখানে ভোগ খাবো। তো আগে আমরা চলো 26 মন্দিরে ঘুরে নিই। মহাপ্রভু মন্দির দেখো, একটা বিশাল বড় এখানে ষাঁড়, এখানে বিশাল বড় শিবলিঙ্গ, লোকনাথ বাবা বসে আছেন এখানে সাদা শিব ঠাকুরের মধ্যে। চলো, এই হচ্ছে মহাপ্রভু মন্দির।
মন্দির ভেতরটা দেখতে পাচ্ছি।
এসো। না ঠিক আছে, ঠিক আছে।
চলো না একবার গঙ্গার ধারটা ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এসব মিলিয়ে 26টা মন্দির আছে।
আচ্ছা চলো, খোলো।
সবই শিবের মন্দির।
আমরা এখন 26 মন্দিরে চলে এসেছি। 26 মন্দিরে হচ্ছে সবই শিব ঠাকুরের মন্দির। ওই দেখো ভেতরে মহাদেব বসে আছেন, এই যে মহাদেব বসেছেন।
তো বড় শিব।
এখানে 26টা মন্দির আছে, 26টা মন্দিরেই শিব ঠাকুর আছেন। এই দেখো পরপর মন্দির আছে।
আমাদের যেমন 12টা 12টা 24টা দক্ষিণেশ্বরে
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণেশ্বরে 12টা 12টা 24টা, আর এখানে হচ্ছে 26টা মন্দির আছে।
তুমি উঠতেও পারো, বুঝবে?
আর এই হচ্ছে গঙ্গার ঘাট।
পলি পড়েছে দেখো,
গঙ্গার ঘাটের ধারে আমরা এখন রয়েছি 26 মন্দিরে।
সব বক বসে আছে, দেখেছিস? দেখেছিস কত পলি পড়েছে, মাটি মাটি
বলি মানে
এই হচ্ছে গঙ্গার ধারে 26 মন্দিরে আমরা রয়েছি। খুব সুন্দর লাগছে, দারুণ পরিবেশটা, খুবই ভালো পরিবেশ। আমরা এখন মন্দির প্রদক্ষিণ করছি। দেখো এখান দিয়ে এখন ঘুরছি। উঠোনটা খুব সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর খুব সম্ভবত মন্দিরে মনে হয় রঙের কারুকার্য চলছে, ওই জন্য প্রথমে ঘষাটা কমপ্লিট হয়েছে, সেটাই আমার মনে হচ্ছে। তো চলো তোমাদেরকে আর একটু ঘুরিয়ে দেখাই। এখানেও মহাদেব বসে আছেন, এই দেখো ভিতরে
সব কাজ হচ্ছে ভেতরে, সিমেন্ট বালি সব পড়ে আছে, দেখেছো?
ভেতরে কাজ হচ্ছে। এই হচ্ছে 26খানা মন্দির। এই মাঝখানটা দাঁড়িয়ে ছবি তুললে হেভি হবে।
ও এটা দেখাও, ও এটা দেখাও না, ও এটা দেখাও
ওখানটা যা, এদিকে এদিকে দেখো।
হ্যাঁ, এই হচ্ছে ছোট মহাদেব রয়েছেন। এবার চলো আমরা মাঠের মাঝখানটায় একটু যাই। কি অসাধারণ লাগছে, যেন মনে হচ্ছে অনেক দূরে কোথাও চলে এসেছি, তাই না?
বাড়ির কাছাকাছি সব।
বাড়ির কাছাকাছি সত্যি। চ নাম দেখি। না
না, আমাদের গঙ্গায় নেই।
ভাটা পড়লে সে বালি ব্রিজে তলা দিয়ে লোকে দৌড়দৌড়ি করে, ছেলেগুলো খেলে দেখেছি। এই অবধি থাকে না,
থাকে। ও গঙ্গার ঘাট ঘোরা কমপ্লিট। এবার আমরা অটোতে উঠবো, উঠে আরো অনেক কিছু দেখার আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তাই এসছি, একটু সবকিছু দেখিয়ে দেবেন ঘুরিয়ে, আরো পাঁচজন দেখবে।
এই যে সামঘাট, এটা বলে, মানে ফেরিঘাট।
আচ্ছা নামবো?
যান যান।
বেটু একটা কাজ করবি? দাঁড়া।
ও চলো বন্ধুরা, 26 মন্দির, তারপরে হচ্ছে মহাপ্রভুর মন্দির ঘোরার পর আমরা চলে এলাম অন্নপূর্ণা মন্দিরে। মা অন্নপূর্ণার মন্দিরে চলে এসেছি। জানি না মন্দিরের ভেতরটা খোলা আছে কিনা, আমাদের অটো কাকু বলছিলেন মনে হচ্ছে এখন খোলা নেই। তো 12:30টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়, 11টা 11:30টার মধ্যে। তোমরা যখন আসবে একটু সকাল সকাল আসবে, তবেই মাকে দর্শন করতে পারবে। দেখো যখন আমরা ভেতর দিয়ে এরম হেঁটে যাচ্ছি, অসাধারণ দুপাশে বাগানটা বেশ এত সুন্দর লাগছে পরিবেশটা, মানে কি বলবো। আর দেখো ওই সাইডেই একটা পুকুর রয়েছে, বা সাইডে পুকুরটাও খুব সুন্দর বাঁধানো একবারে, এই যে পুকুর। আর দেখো তোমরা পুকুরটা দেখো, পুকুরটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। পুরো একটা মানে অন্যরকম বেশ গ্রাম্য পরিবেশ, আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদেরও আশা করি ভালো লাগবে। এই হচ্ছে মা অন্নপূর্ণার গেট, দেখো বন্ধ হয়ে গেছে, এই হচ্ছে মন্দির। তো এখানটা বেশ আমার ভীষণ ভালো লাগছে, বিভিন্ন রকম গাছপালা দিয়ে এই বাগানটা সুন্দর করে সাজানো।
জিজ্ঞাসা করতে ওখানে যে ভদ্রমহিলা আছে জিজ্ঞাসা করো।
দেখো ঘাসটাও সুন্দর করে এখানে কাটার, এখানে একটা বসার জায়গা ছিল, এখানে আমরা বসে একটু ক্লিক করে নিলাম।
এই হচ্ছে আমাদের রাসমঞ্চ মন্দির, এখানে আমরা চলে এসেছি। এখানে খুব সুন্দর হোয়াইট রঙের মন্দিরটা। তো চলো আমরা একটু ঘুরে দেখি। এই যে ওপরে উঠে পড়েছি, দেখো মন্দিরের সিংহাসনে উনি রাসের সময় আসেন, এসে এখানে বসেন, রাস মঞ্চের লীলা করেন। তো চলো আমরা দেখা হয়ে গেছে, এবার আমরা সিঁড়ি দিয়ে নামছি। এখানে মেলা ছিল কিন্তু অনেক দিন ছিল, আমরা দেরি করে এসেছি বলে তাই উঠে গেছে। কিছু কিছু দোকান এখনো, হ্যাঁ রাসের মেলা, কিছু কিছু দোকান এখনো রয়েছে। দেখো নিচ থেকে মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর মন্দিরটা।
মা এটা দেখিয়ে দাও, এটা দেখিয়ে দাও।
এটা আবার কি? এই যে সব কিছু কিছু দোকান এখনো রয়েছে। চলো আমরা এবার অটোতে উঠবো। আমরা যাচ্ছি এবার রাসমঞ্চ থেকে ঘুরে রাসখোলা ঘাটে। রাসখোলা ঘাটে হচ্ছে ঠাকুরের ঘাট। ওখান দিয়ে দুর্গা ঠাকুর বিসর্জন হয়। আচ্ছা, ও আচ্ছা, ওইরকম স্লোপিং করে নামিয়ে দেওয়া হয় নাকি? ও আচ্ছা, এখান দিয়ে গিয়ে ওখান দিয়ে নামায়। আচ্ছা আচ্ছা,
আগে আমাদের ব্যাগ সোজা।
হ্যাঁ, এর একটু স্লোপিং মতো থাকে, সেই হুড় করে নেমে যায়।
বানে ভেঙে গেছে।
ও আচ্ছা, বানে ভেঙে গেছে। আচ্ছা আচ্ছা।
ওই ফেরিঘাট ছিল আগে এখানে, বানেতে ভেঙে দিয়েছে, এই যে সব ভেঙে দিয়েছে বানেতে।
ও হ্যাঁ, তাই তো ভেঙে দিয়েছে।
এই যে বড় শিলাটা এইখানে ছিল, বানেতে সব ওই দিকে নিয়ে গেছে।
ও এত জোর বান এসছে, বাবা,
হ্যাঁ, এখানে অনেক জল বান হতো। এই ওই যে ওই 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 অবধি জল উঠে যায়, হ্যাঁ, ধাক্কা মারে।
ওই অবধি জল উঠেছে।
দশমীর দিনকে ক্যাম্প আমরা করি ওইখানটায় পুরো, এই দু সাইডে ডাক্তার বসে থাকে, এই ওই পুরো ওই অবধি ধাক্কা মারে জলে।
আচ্ছা, ও আচ্ছা।
গরমকাল। এই এসব বানেতে হয়েছে।
হুম হুম, এটা কত বড় হচ্ছে জানেন।
বন্ধুরা, এবার আমরা চলে এসেছি শ্রী শ্রী রাধাকান্ত জিউ মন্দির, প্রাচীনতম বিগ্রহ। এই মন্দিরটাও বন্ধ হয়ে গেছে, দুঃখের কারণবশত আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তোমরা যদি আসো অবশ্যই সকাল সকাল আসবে, তবেই এই মন্দিরটা খোলা পাবে। এটাও রাধাকৃষ্ণের মন্দির, রাধাকান্ত জিউ মন্দির। তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা ভীষণ সুন্দর, ভেতরে উঠোন মতো রয়েছে, খুব সুন্দর মন্দিরটা। রাধাকান্ত জিউ মন্দিরের সময়সূচি আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা যারা যারা আসবে তোমরা অবশ্যই এটাকে লক্ষ্য করে দেখে তারপর আসবে। তুলসী মঞ্চ এখানে সব জায়গায় রয়েছে, যেহেতু এখানে মহাপ্রভু রয়েছেন। তো আমার তো ভীষণ ভালো লাগছে জায়গাটা ঘুরে, আর ভীষণ ভালোও লাগলো। তো চলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ঠাকুরের ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য আমরা এবার চলেছি মন্দিরের পথে। দেখো মন্দিরের যাওয়ার পথে এখানে খুব সুন্দর একটা চৈতন্যদেবের মূর্তি এখানে রয়েছে।
আমরা এখন প্রসাদ গ্রহণ করতে বসে গেছি। তো দেখতে পাচ্ছ আমাদের থালা দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে ঠাকুরের আর একটা ঘর। দেখো এখানে সুন্দর করে সব পরপর ঠাকুরের সব ছবি লাগানো রয়েছে। একে একে প্রসাদ আসবে। প্রসাদ এসে গেছে আমাদের। খিচুড়ি। না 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 না, ঠিক আছে। এই হচ্ছে খিচুড়ি প্রথমে, চচ্চড়ি, তাই তো? শুরু করি, আমরা সবাই শুরু করি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। কি যে অপূর্ব ভোগ, সত্যি একেই বলে ভোগের প্রসাদ। কি তার স্বাদ। কি বেটু খাচ্ছ?
বন্ধুরা, খিচুড়ি ভোগ আর শাকের ছ্যাঁচড়ার পরে আমাদের এলো হচ্ছে অন্নভোগ, মানে মহাপ্রভুর অন্নভোগ এসছে।
13 রকমের পদ আছে কিন্তু।
তো অন্নভোগের পরে কি কি আসে সবই তোমাদের সাথে শেয়ার করব।
13 রকম, অল্প দিন, নষ্ট নষ্ট যেন না হয়।
এখানে 13 রকম 14 রকমের ভোগ আছে, মানে এত কম টাকায় এত সুন্দর ভোগ প্রসাদ যে আমরা গ্রহণ করব আমরা সত্যিই ভাবিনি।
হ্যাঁ, দরকার হলে আবার চেয়ে নেবে। খিচুড়িটাকে খাও, তার অন্য জিনিস দিয়ে খাবে।
তোমরা পুরোটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। দেখো খিচুড়ির সাথেও আমি একটু ছ্যাঁচড়াটা খেলাম শাকের, খুব সুন্দর বানিয়েছে, মানে সত্যি মানে কি বলবো, মানে ভগবানের প্রসাদ সত্যি যে অমৃত হয় সেটা তোমরা না খেলে বুঝতে পারবে না। এটা হচ্ছে তোমার ওই মুগ কড়াই দিয়ে একটা সুন্দর চচ্চড়ি, মুগ কড়াই শাক সবজি দিয়ে একটা সুন্দর চচ্চড়ি, এটাও দারুণ সুন্দর খেতে হয়েছে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো কিছুটা।
এটা মনে হয় মুগ কড়াই দিয়ে, মুগ কড়াই দিয়ে এটা তরকারি একটা।
তো তারপর এলো আমাদের কাছে ডাল আর হচ্ছে আলু পোস্ত ভাতের সাথে খাওয়ার জন্য। তারপর এসছে দেখো ওখানে ছানার ডালনা, আর এখানে হচ্ছে ছানা ভাজা, বুঝতে
এটা কি
খানা খানা
পেরেছো? এটা হচ্ছে ছানা ভাজা, অসাধারণ খেতে, মানে ছানা
ছানা? এটাও ছানা।
ছানার বড়া এখনই তরকারি।
ভাজাটা এতটাই মুচমুচে, এতটাই সুন্দর, খুব সুন্দর। আর ওটা হচ্ছে ছানার ডালনা। তারপরে এলো আমাদের কাছে চাটনি পায়েস, সবার শেষে এলো চাটনি আর পায়েস, পায়েসটা তো অসাধারণ। তারপরেই আমরা খেলাম হচ্ছে মালপোয়া, মানে আমরা 13 রকমের ভোগ খেলাম। তারপরে আমরা খেয়েছি হচ্ছে পুষ্পভোগ। দেখো হলুদ হলুদ রঙের যে ভোগটা দেখছো সেটা হচ্ছে পুষ্পভোগ। হ্যাঁ, সেটা আমার খাওয়া হয়ে গেছে, সেই ভোগটা ছিল।
আচ্ছা আচ্ছা।
তো এত রকমের ভোগ খেলাম।
বন্ধুরা, আমাদের 13-14 রকমের ভোগ খেয়ে আমাদের পেট পুরো আইঠাই অবস্থা। তো চলো আমরা এখন টোটোতে উঠে পড়েছি, এবার একদম ঘাড় কাত করে শুয়ে পড়ছে। তো চলো এবার আমরা বাড়ির দিকে যাব, টোটো করে ফার্স্টে আমরা বিটি রোড যাব, তারপর ওখান থেকে বাসে উঠবো। চলো।
সো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর RIYA'S LOVING FAMILY অবশ্যই দেখতে থেকো, আর সব সময় আমার পাশে থেকো। ভালো লাগলে একটা শেয়ার করে দিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। টাটা।